আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার গ্রামের সৈন্যবাহিনী সবাই আসছি, মূলত আম ঝালা খামো। তো চেষ্টা করবার লাগছি আম চুরি করবার নয়, না চুরি করি খাবার, এবং দেখি কতদূর কি করা যায়। প্রত্যেকটা গাছের মালিকের অনুমতি নিয়ে গাইল টাইল খায় আম সেরমো। তো মোটামুটি দেখি কতদূর কি করা যায়। তো হাঁটো, ভিডিও শুরু করা যাক। তোমরা রেডি আছেন?
ইয়েস।
ওকে। উয়ে কি সরে দেছেন? ও। তুই যাবু?
কেটে।
হ্যাঁ, পার, পার, ওইটা আসতেছে। এ, বড়ব্বা কোয়া করছি রে, বড়ব্বা তোমার কাছে একটা আম সেন।
ও বড়ব্বা, তোমার আম সেন নো।
হইছে। একটা আর এগুলা কার পাচ্ছেন সবার?
হইছে, হইছে, কোয়া আছে।
আচ্ছা, খাড়ো। আমার কাছে তিন চারটা পারো, আমার কাছের পারার অনুমতি দিন, আইসো।
আবার না, ছোট ছোট আম ঢাল লাগবে না।
আমে দেখা যায় না, এই যে আম দেখা গেছে। পারো, পারো।
কুটে পারে, আনজাদি খালি পারো, পারো।
এটা কয়টা হইলো? এটা থান। এখানে পানি আনার ব্যবস্থা কর। যাই হোক, ঘটনা হল যে গ্রামে একটা জিনিস হয়, সেটা হইলো যে আম যদি চুরি করবার যান, তাইলে এক না হইলেও গালি টালি খাওয়া লাগে। তো ওটা আমরা অ্যাভয়েড করছি সব সময়। আমের মালিকের সামনে তালে মোহন, আমের গাছের মালিকের সামনে আম চুরি করছি। তো চেষ্টা করছি আর কি যে তাই দেখছে, তো ওটা চুরি হয় না, এটা ডাকাতি হয়েছে। না, না, শোনো, এটা তুই খারাপ কি, খারাপ কোনো, তো ওটা ডাকাতি বলা যায়। তো দেখি এখন আমরা আমার যে আম যে জায়গাত খামো সেই গন্তব্যে যাই। এই গাছটাত আম নাই রে। আর খালি পাঁচ ছয়টা আনবেন।
আসো, আসো।
যাও, যাও, যাও।
আসো, আমরা এলে পাই, আসো, চলো।
এই আমটা হচ্ছে প্রফেশনাল চোর, বুঝছেন? যার কারণে হচ্ছে এমাকে আমরা পাঠাই না আম কাটবে। এই যে আমার কিছু আম ছেলা শেষ, আর যে লোক আম আনবে পাঠাইছি ওরা এলাও রাস্তাতে আছে। আর এটা কোনো যতগুলো শঙ্কপঙ্ক আছি আমরা, যতগুলো চেংরা আছি, তাতে এই আম আসলে কিছু হবার নাই, যার কারণে ওই আমের অপেক্ষা করবার লাগছি। তো দেখি কতক্ষণে আইসে। এই যে আমার আম, বাকি আমের শঙ্কপঙ্করা আসছে, দেখি কটা আম আনছেন?
মেলা আম আনছি আরো।
ওরে সর্বনাশ, কটা? একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। যাক।
আছে, আছে, যাও।
ওই ইয়েগুলা ডলা লাগবে।
তুমি এনে সামনে আইসো।
এ, আমার বাড়িতে আছে এখন রে।
আমরা আসলে সবাই মিলে এটা কোনো আম ছিলবার লাগছি, আর এটা একটা সুন্দর মুহূর্ত, যার কারণে টাইম ল্যাপসে নিছি। আসো। আরে বসো, গন্ধ নেই। এটা গোবরের গন্ধ। এই আটে বসি। না, এটা কই গন্ধ?
ওই ওখান বসে যাবো।
এটা কোনা একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা মরিচ আছে। দিম সব। এরে বাবা, এলে তো ভালো স্ক্রিপ্টেড দেখো, কথা কবার পায়। যাই হোক, সবগুলো মরিচে দেই।
তোমার হাতে একটা আমি খায়া দেই।
দেখো, খাবার নিয়ে।
এ নাও, খাওয়ার অনুমতি দেওয়া হইলো।
হ্যাঁ, নাও।
এ রে, এ আস্তে রে আস্তে,
একবার চান্স দাও। ক্যামেরাম্যান কই?
এক অ্যাঙ্গেলে
নেও না বড় ভাই,
আমি খাওয়াবে না।
নেও বড় ভাই, নেও আগে।
খাও, আল্লাহ রহমত দেবে বাবা, দাও সবাই কোন আলহামদুলিল্লাহ।
এই যে মোহন হচ্ছে সব থেকে বেশি খাই, ওই জন্য বন্ধ কর, বুঝছেন?
তাহলে যদি দেখো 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 দেখো,
আর
আমার রিভিউটা না তো তখন কাটতে কাটতে নেন না।
আম খাওয়া স্বাস্থ্যের জন্য উপকার।
হ্যাঁ, তোমার কেমন লাগিল বাবা?
একে সেই পরিমাণ টক।
টক টেঙ্গা লাগছে। শেষে বুল ধরি পালাইছে আমার ভাতিজে এবং খাচ্ছে তা সেই
এই দেখ, এই দেখ, আস্তে আস্তে।
আল্লাহ আল্লাহ মানুষের বাবারি রে।
মধু রসমালাই।
কি রে
ওই আর দিন না, দেখে দেন না রে।
মানে এই জিনিসটাই ভাল লাগে দিন শেষে, বুঝেছেন?
অবশ্যই টেস্ট বেশি তো, এটা খাইতেই হবে।
ঝাল তো মজা
তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত থাকলে। ভিডিও কেমন লাগল কমেন্ট করি কোন, আর তোমরা কয় কয় এইভাবে আমঝালে খেয়েছেন তাকে জানান। আজকের মতো এখানে ইনশাআল্লাহ তোমার সাথে দেখা হয়েছে আমার রংপুরের ভাষায়
নয়া খান ব্লগ।
নয়া কোনো এখন ভিডিও কাউ কর পায় না এগুলো।